আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা একটা সিরিজ ভিডিও বলতে পারেন। আজকে এটা ভিডিওর প্রথম পর্ব, এরপরে দ্বিতীয় পর্ব, তারপরে প্রয়োজন হলে তৃতীয় পর্ব আসবে। খুবই গুরুত্বপূর্ণ এই জন্য আমার ভিডিওর টপিকগুলো হইতেছে, আজকে আমি আলোচনা করব যে আমাদের দেশের কৃষকরা গরিব কেন? গরিব হওয়ার মানে বিদেশের কৃষকদের দেখি যে বাড়ি থাকে, গাড়ি থাকে, গাড়ি নিয়ে তারা ঘুরে, অনেক ধনী বড় লোক। আমাদের দেশের কৃষকরা গরিব কেন? এটা হচ্ছে একটা টপিক, এটার উপরে আজকের ভিডিও। এর পরের ভিডিও আসবে যে আমাদের দেশে বাংলাদেশে কৃষি কাজ করে কিভাবে কোটিপতি হওয়া যায় বা কোটি কোটি টাকা কামানো যায়, এটার উপরে একটা ভিডিও। আর তারপরে ওই ভিডিওতে টপিকটা শেষ না হলে পরে আর একটা ভিডিও দিব। তো দুই থেকে তিনটা ভিডিও আসবে। তো আসেন আজকের টপিকে আসি যে আমাদের দেশের কৃষকেরা আসলে কেন গরিব? বিদেশের কৃষকরা যদি এত বড় লোক হইতে পারে, তাদের বাড়ি গাড়ি থাকতে পারে, আমাদের দেশের কৃষকরা গরিব কেন? হ্যাঁ, এইটার মূল যে বিষয়গুলো আছে এটা আপনাকে বুঝতে হবে। গরিবেরও আবার বিভিন্ন প্রকারভেদ আছে। হ্যাঁ, মনে করেন যে একেবারে গরিব, চাল চুলাহীন, আবার হচ্ছে আপনার মোটামুটি সাধারণ গরিব, তারপর হচ্ছে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, উচ্চবিত্ত, এমন কয়েকটা ক্যাটাগরি আছে। হ্যাঁ, তো কৃষকরা একেবারে আপনার হচ্ছে কেউ কেউ আছে যে একেবারে গরিব, আবার কেউ কেউ আছে যে সাধারণ গরিব যারা এই টাইপের, আবার কারো কারো অবস্থা আর একটু ভালো। কিন্তু আপনার যারা কৃষি কাজ করে আমাদের দেশে, এদের ম্যাক্সিমাম হচ্ছে গরিবের ক্যাটাগরিতেই, অথবা খুব বেশি হইলে আপনার হচ্ছে নিম্ন মধ্যবিত্ত। হ্যাঁ, মধ্যবিত্ত পর্যায়েও না, নিম্ন মধ্যবিত্ত। যারা অনেক বেশি জায়গা জমির মালিক তারা হয়তো বা মধ্যবিত্তর পর্যায়ে যাইতে পারছে, তবে ম্যাক্সিমাম হচ্ছে নিম্ন মধ্যবিত্ত। হ্যাঁ, তো আসেন আমাদের দেশের কৃষকদের আসলে এই অবস্থা কেন, এটা আলোচনা করব। আমি একটা খাতার মধ্যে অনেকগুলো টপিক লিখে রাখছি, অনেকগুলো বিষয় লিখে রাখছি, এতগুলো আসলে মুখস্থ রাখা সম্ভব না, আমি একটু দেখে দেখে বলবো। তো আসেন শুরুতে আগে আলোচনা করি যে আমাদের দেশে যে সমস্ত কৃষি কাজ হয় এটা কয় টাইপে আমরা ভাগ করতে পারি। এটা সাধারণত আমরা তিনটা রকমে ভাগ করতে পারি। একটা হচ্ছে আপনার শৌখিন কৃষি, বা হচ্ছে আপনার শখ করে যে কৃষি কাজ করা হয় এই ধরনের কৃষি, অথবা ওই পারিবারিক প্রয়োজন মেটানোর জন্য যে কৃষি সেইটা। সাধারণত এই ধরনের কৃষি আপনার বাড়ির আশেপাশে যদি এক টুকরা জমি থাকে অল্প পরিমাণে, সেখানে আপনার নিজেদের প্রয়োজনের জন্য শাক সবজি, লাগানো হয়, অথবা আপনার ছাদ বাগানে অনেকে করে থাকে। এটা হচ্ছে একটা টাইপের কৃষি। আর একটা টাইপের কৃষি হচ্ছে যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি প্রচলিত এবং বেশি মানুষ যে ধরনের কৃষির সাথে জড়িত, সেটা হচ্ছে আপনার প্রান্তিক কৃষি বা গৃহস্থালীর কৃষি। হ্যাঁ, প্রান্তিক কৃষক কৃষি কোনটা কোনগুলা, মানে প্রান্তিক কৃষক কাদের বলা হয়? যাদের জায়গা জমির পরিমাণ সাধারণত আপনার হচ্ছে এক একর বা তার নিচে, চাষযোগ্য জমির পরিমাণ এক একর সমান সমান হচ্ছে আপনার একশো শতাংশ জায়গা, আবাদযোগ্য জমির পরিমাণ একশো শতাংশ বা এক একরের নিচে বা এই এক একরের মতো, তাদের বলা হয় প্রান্তিক চাষি। হ্যাঁ, তো আমি প্রান্তিক এবং গৃহস্থালী আলাদা আলাদা বললাম এই জন্যই যে কিছু কিছু কৃষক আছে যাদের জায়গা জমির পরিমাণ এক একরের বেশি, হ্যাঁ, এদেরকে আমি সাধারণত এই গৃহস্থালী ক্যাটাগরিতে ভাগ করব। এদেরকে আমি বড় বাণিজ্যিক কৃষকও বলবো না, প্রান্তিক কৃষকও না, এরা হচ্ছে গড় গৃহস্থালী। এবং আমি যে জিনিসটা আরো সুন্দর করে বুঝাইতে পারি যেটা বললা যে এই প্রান্তিক কৃষক এবং গৃহস্থালী কৃষক মূলত একই টাইপ, একইভাবেই কৃষিকাজের সাথে জড়িত। এরা কারো জমি একটু বেশি বা কারো জমি একটু কম। তো এই ক্যাটাগরির কৃষিটা কিভাবে কিরকম হয়? ধরেন যে আপনার বাড়ির আশেপাশে দুই চারটা বড় জমি আছে বিশ শতাংশ বা তিরিশ শতাংশ, আবার একটু নিচে যেখানে পানি আসে ধান চাষ করা যায় এবং কিছু ধানের জমি আছে পঞ্চাশ শতাংশ বা ষাট শতাংশ। এই টাইপের কৃষক হচ্ছে আপনার এই প্রান্তিক শ্রেণীর বা যারা শুধুমাত্র গৃহস্থালী কৃষির সাথে জড়িত, আমরা তাদেরকে এই ক্যাটাগরিতে ফেলতে পারি। তো এই ধরনের কৃষকরা কিভাবে কৃষিকাজ করে? মানে ওই গ্রামের বাড়িতে থাকে, হয়তোবা অন্য কোনো একটা কাজ করে বা পেশার সাথে জড়িত, অথবা শুধুমাত্র এই সমস্ত জায়গা জমিতে চাষবাস করেই খায়। এরা এই বাড়ির আশেপাশের যে জায়গা জমি আছে এখানে ফসল টসল ফলাইয়া ওইটা বাজারে নিয়ে বিক্রি করে নিজেরা কিছু খায়, এখান থেকে যে আয় রোজগার হয় সেটা দিয়ে টুকটাক টুকটাক করে সংসার চলে। এটা হচ্ছে আপনার প্রান্তিক কৃষকদের চাষ ব্যবস্থা বা কৃষিকাজ বা গৃহস্থালী কৃষি যারা করে তারা হচ্ছে এইভাবে কৃষিকাজ পরিচালনা করে। হ্যাঁ, আমাদের দেশের ম্যাক্সিমাম কৃষকই হচ্ছে এই ক্যাটাগরির, এরা হচ্ছে প্রান্তিক কৃষক অথবা হচ্ছে আপনার এই গৃহস্থালী কৃষি করে থাকে। হ্যাঁ, তিন নম্বরে আমরা যে যেটাকে বলতে পারি সেটা হচ্ছে আপনার বাণিজ্যিক কৃষি। মানে তিন নাম্বার যে ভাগটা সেটাকে আমরা বাণিজ্যিক কৃষি বলতে পারি। বাণিজ্যিক কৃষি কিভাবে হয়ে থাকে? বাণিজ্যিক কৃষিটা হচ্ছে আপনার অনেক বেশি জায়গা জমি নিয়ে একটা কৃষি প্রজেক্ট বা কৃষি ফার্ম করা হয়, এটাকে আমরা বলতে পারি বাণিজ্যিক কৃষি। আমাদের দেশে এরকম অনেক কৃষি ফার্ম আছে, প্রজেক্ট আছে, অনেক মানুষ এরকম করে বড় বড় প্রজেক্ট করে থাকে এবং মোটা অঙ্কের টাকা লাভ করে থাকে, অনেকে লসও করে। হ্যাঁ, তো এই সাধারণত আমরা তাহলে তিন ক্যাটাগরি পেলাম, একটা হচ্ছে শৌখিন কৃষক, আর একটা হচ্ছে প্রান্তিক বা গৃহস্থালী কৃষক যেগুলো আছে এরা, আরেকটা হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে যারা চাষবাস করে বাণিজ্যিক কৃষক। হ্যাঁ, এই তিন ক্যাটাগরিতে আমরা বিভক্ত করতে পারি। আর আমাদের দেশের কৃষক কেন গরিব? যারা শৌখিন এরা হচ্ছে ক্যাটাগরির বাইরে, এরা হচ্ছে হিসাবের বাইরে, শখ করে করতেছে। এটা দেশের আপনার হচ্ছে এরা নিজেদের চাহিদা পূরণ করতেছে, আর টুকটাক হয়তো বা কিছু বাজারে নিয়ে বিক্রি করতেছে, এই টাইপের। এদের এদের নিয়ে আমার হিসাব না। আমার হিসাব হচ্ছে যে কৃষিকাজের সাথে যারা জড়িত এবং কৃষি মোটামুটি যাদের পেশা, হয়তো ফুল টাইম কৃষক অথবা অন্য পেশার পাশাপাশি করতেছে, এদের নিয়ে, মানে ওই যে যে বললাম যে প্রান্তিক কৃষক অথবা গৃহস্থালী কৃষির সাথে যারা জড়িত তাদের নিয়ে। হ্যাঁ, বাংলাদেশে যারা কৃষক আছে ম্যাক্সিমাম হচ্ছে এই ক্যাটাগরির এবং এরাই হচ্ছে গরিব শ্রেণীর, এরাই হচ্ছে গরিব। কেন গরিব আসেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। আমাদের দেশের এই প্রান্তিক কৃষকদের গরিব থাকার অন্যতম একটা প্রধান কারণ, সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে আবাদি জমির পরিমাণ অনেক কম। আবাদি জমির পরিমাণ কম থাকার কারণে মূলত এরা গরিব। যদি আবাদি জমির পরিমাণ বেশি থাকতো এরা অটোমেটিক্যালি অনেক ধনী হয়ে যেত, আহ চাষবাস না করে বিভিন্নভাবে জমিটাকে কাজে লাগায়ও ধনী হইতে পারতো। হ্যাঁ, তো আবাদি জমির পরিমাণ কম থাকার কারণে এদের চাষবাসের খরচ অনেক বেশি হয়, প্রফিট কম হয়, আরো অনেক সমস্যা হয়। কি কি সমস্যা হয় আসেন আলাপ করি আমরা। তো এক নম্বরে হচ্ছে আমাদের দেশে কৃষক গরিব থাকার কারণ হচ্ছে আবাদি জমির পরিমাণ কম। দুই নম্বর হচ্ছে লাভজনক ফসল চাষ করে না, মানে এমনিতে জমি কম, আরো লাগায় রাখে এমন কিছু যেগুলো হচ্ছে বাজারে চাহিদা নাই, ওই বাপদাদারা আমলে বাপদাদা দাদারা যেটা চাষ করতো এখনো গতানুগতিক ভাবে ওইটাই চাষ করে যাইতেছে। এই জন্য তারা হচ্ছে যা চাষ করে ওইটার থেকে খুব বেশি প্রফিট করতে পারে না, এই জন্য হচ্ছে তারা গরিব থাকে। তারপর হচ্ছে আপনার দেখা যায় যে একজন প্রান্তিক চাষি আছে বা হচ্ছে গৃহস্থালী করে খায় কৃষক, তার দেখা যায় যে আপনার ওই উঁচু জমি নাই, বর্ষাকাল হইলে যে কিছু ফসল টসল চাষ করবে বা ফল বাগান করবে এমন কোনো জমি নাই, সবগুলা ধানের জমি। যেমন আমরা যদি উদাহরণ দিই, আমাদের টাঙ্গাইলের পাশের উপজেলা বাসাইল, আপনি যদি বাসাইলে কখন যান দেখবেন যে সব শুধু ধানের জমি, এদিকে উঁচু জমি নাই সবজি বা ফল বাগান করার মতো। হ্যাঁ, তো এই ধানের বাজার দর কম বা ধানের দাম কম, এই ধরনের ফসল চাষ করে খুব বেশি লাভবান হওয়া যায় না। এই জন্য হচ্ছে প্রান্তিক কৃষকরা বা আমাদের দেশের কৃষকরা গরিব হয়ে থাকে। তারপর হচ্ছে সনাতন পদ্ধতিতে চাষ করা, আধুনিক প্রযুক্তির ব্যবহার না করা, আধুনিক প্রযুক্তি তারা ব্যবহার করতে চায় না এমন, আধুনিক প্রযুক্তি আমাদের দেশে নাই, যার ফলে উৎপাদন খরচ বেশি হয়। তারপর হচ্ছে সঠিক পরামর্শের অভাব, কোন সময়ে কোন ফসল চাষ করলে লাভবান হওয়া যাবে, কোন সময়ে কোন জাত চাষ করলে লাভবান হওয়া যাবে, এই সমস্ত পরামর্শ তারা নিজেরা অলসতা বা হচ্ছে একঘেয়েমির কারণে সংগ্রহ করে না, এই ধরনের পরামর্শ নেয় না বা তথ্য সংগ্রহ করে না, অথবা পরামর্শ তাদের কাছে পৌঁছায় না। এজন্য তারা হচ্ছে আপনার গরিব থাকে বা ক্ষতিগ্রস্ত হয়। তারপর হচ্ছে কৃষি সম্পর্কে জ্ঞান না থাকা, এটা ওই একই রকম টপিক আপনি বলতে পারেন যে কোন ফসলের কোন রোগ, কোন ফসল কিভাবে চাষ করতে হয়, কোনটার কি মাপ, এসব অনেক কিছু জানে না, যার কারণে তারা হচ্ছে তাদের যার জমি আছে এটা থেকে সর্ব সর্ব এটার সর্বোচ্চ পরিমাণের ব্যবহার হয় না। এই কারণে হচ্ছে তারা কৃষিকাজ করে খুব বেশি উন্নতি করতে পারে না। তারপর হচ্ছে ফসলের জাত সম্পর্কে ভালো জ্ঞান না থাকা। তারপর উৎপাদন খরচ অনেক বেশি আমাদের দেশে। আপনি দেখবেন যে ধানের দাম হইতেছে বারোশো টাকা তেরোশো টাকা মন, আর ধান কাটার সময় শ্রমিক নিতে হয় এক হাজার টাকা করে। এক একটা কামলা বা একটা শ্রমিকে যে পরিশ্রম করে একবার লাগানোর সময় আর একবার কাটার সময় দুইটা মিলে ধানের ধান বিক্রি করে যা টাকা আসে দেখা যায় যে খরচ আর বিক্রি সমান সমান। হ্যাঁ, তো আপনার হচ্ছে উৎপাদন খরচ বেশি। তারপর হচ্ছে ফসলের দাম না পাওয়া। ফসলের দাম না পাওয়া আমাদের দেশে একটা খুবই বড় ধরনের সমস্যা। সরকার যদি আমাদের দেশে দাম নির্ধারণ করে দেয়, ফিক্সড রেট করে দেয়, তারপরেও সেটা কার্যকর হয় না। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্য। মধ্যস্বত্বভোগী কারা? আপনি ধরেন যে এক কেজি শসা, একটা শশার জমি করছেন, সেখানে আপনি এক কেজি শসা পাইকারি দরে রোজার ঈদের সময় বা রমজানে, পহেলা রমজানে পঞ্চাশ টাকা কেজি খুচরা বিক্রি করতেছেন। আপনার ওই শশাটাই ওই ব্যাপারী বাজারে নিয়ে খুচরা দরে বিক্রি করবে একশো টাকা, একশো বিশ টাকা কেজি। আপনি তিন মাস পরিশ্রম, দুই মাস পরিশ্রম কইরা বা পঁয়ত্রিশ চল্লিশ দিন পরিশ্রম কইরা নিজের জমি টমি টাকা পয়সা বিনিয়োগ করে আপনি হচ্ছে যে টাকা বিক্রি পাইতেছেন পরিশ্রম কইরা পঞ্চাশ টাকা এক কেজি প্রতি, আর ওই মধ্যস্বত্বভোগী বা ব্যাপারী আপনার হাত থেকে নিয়ে পাশেই যে বৈশা খুচরা দামে বিক্রি করতেছে একশো টাকা বা একশো বিশ টাকা, মানে সে কয়েক মিনিটের ব্যবধানেই পঞ্চাশ টাকা কেজি প্রতি লাভ করতেছে বা পাইয়া যেতেছে। আপনি যে পঞ্চাশ টাকা বিক্রি করছেন ওইখানে আপনার খরচ আছে, নিজের পরিশ্রম আছে, সবকিছু মিলে হয়তো বা কেজি প্রতি আপনার বিশ ত্রিশ টাকা লাভ হবে। কিন্তু একজন ওই মধ্যস্বত্বভোগী শুধুমাত্র একটু স্থান বদল করে বা অন্য বাজারে নিয়েই পঞ্চাশ টাকা লাভ করে ফেলতেছে। হ্যাঁ, এই মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্যের কারণেও আমাদের দেশের কৃষকরা গরিব থেকে যায় বা তাদের ন্যায্য মূল্য পায় না। তারপর হচ্ছে ফসল সংরক্ষণ ও প্রক্রিয়াজাতের সুযোগ ও জ্ঞান না থাকা। একটা বিষয় ভালো করে বোঝার চেষ্টা করেন, আমাদের দেশে যখন মরিচ মরিচের সময় আসে, সিজন আসে, এই গত কয়েক মাস আগেই মার্চ, এপ্রিল, মে এই সময়টাতে মরিচ চাষিদের একটা হাহাকার ছিল, মরিচের দাম নাই, এত সস্তা, খরচের টাকা উঠতেছে না, ছিল না এরকম হাহাকার? গত সিজনে টমেটো চাষ করছিল যারা, দুই টাকা তিন টাকা কেজি টমেটো বিক্রি করছে, এরকম হাহাকার ছিল না যে দাম উঠতেছে না? তো এমন অনেক ফসল আছে যেগুলা কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়, কিন্তু আমাদের সংরক্ষণ করে এটা কয়েক মাস পরে বেশি দামে বিক্রি করা যায়, যেমন টমেটো, কাঁচামরিচ। কিন্তু আমাদের দেশে এরকম কোল্ড স্টোরেজের ব্যবস্থা নাই, সংরক্ষণ ব্যবস্থা নাই, যার ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়, ন্যায্য দাম না পাইয়া এরা গরিবই থেকে যায়। হ্যাঁ, তারপরে ধরেন যে মরিচ আপনার কাঁচা মরিচের দাম না থাকলেও শুকনা মরিচ বা গুঁড়া মরিচের কিন্তু দাম থাকে। তো হচ্ছে আপনার আমাদের দেশে যদি এমন সিস্টেম থাকতো বা মিল ফ্যাক্টরি থাকতো যেখানে মরিচ মেশিনে শুকানো যায়, পাকা মরিচ নিয়ে মেশিনে দিলে ওইটা শুকাইয়া যায়, পরে ওইটা পাউডার করে বিক্রি করা যায়, তাহলে কিন্তু ওই মরিচ চাষে যখন মরিচ চাষিরা যখন ভালো দাম না পায় পাকায়, তারা কিন্তু ওই মিল ফ্যাক্টরিতে বিক্রি করতে পারে অথবা নিজেরা শুকাইয়া শুকনা মরিচ বিক্রি করতে পারতো। তো এরকম হচ্ছে আপনার সংরক্ষণের অভাব, প্রক্রিয়াজাতের অভাব, এটা এখানে আপনার সুযোগের অভাব, জ্ঞানের অভাব দুইটাই আছে, এজন্য কৃষকরা গরিব থাকে। তারপর তো প্রাকৃতিক দুর্যোগের তো বইলা শেষ করা যাবে না, কয়েক বছর পর পরই ব্যাপক রকমের বন্যা হয়, বন্যায় কৃষকরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। তারপর আবার উত্তর অঞ্চলে দেখেন বৃষ্টি হয় না, কিছু কিছু এলাকায় আমার এক কৃষক ফোন দেয়, ভাই আমাদের এলাকায় এতদিন যাবৎ বৃষ্টি নাই, বৃষ্টি হয় না, দীর্ঘদিন বৃষ্টি হয় না উত্তরবঙ্গে বিশেষ করে। তো বন্যা, খরা, বৃষ্টি, ঝড়, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের রোগ বালাই একবারে, যেমন ধরেন আমাদের যখন ইরি মৌসুম আসে বা বোরো মৌসুম, আমাদের টাঙ্গাইল জেলার, আমাদের বাড়ি তো সখীপুর উপজেলায়, তো এখানে হচ্ছে আপনার আমার গ্রামের বাড়ি সখীপুর উপজেলায়, তো এখানে হচ্ছে আপনার ব্লাস্ট রোগ দেখা দেয় বোরো ধানের মধ্যে, ব্লাস্ট রোগ হয়ে ক্ষেতের পর ক্ষেত একেবারে নষ্ট হয়ে যায়, হ্যাঁ রোগ বালাইয়ে, এটাও কৃষককে ক্ষতিগ্রস্ত করে এবং কৃষক গরিব থেকে যায়। তারপর হচ্ছে সরকারি নীতির দুর্বলতা। সরকারি নীতির দুর্বলতা কি? ধরেন যে সরকার হচ্ছে আপনার কৃষিকাজের মধ্যে প্রচুর পরিমাণে ভর্তুকি দেয়, বিশেষ করে সারের ক্ষেত্রে, কিন্তু আপনি সরকার দাম বাইন্ধা দিচ্ছে যে সার বিক্রি করতে হবে এক হাজার পঞ্চাশ টাকা বস্তা, আপনি দোকানে যাবেন দেখবেন যে আপনার কাছে চাইতেছে বারোশো চোদ্দশো টাকা বস্তা বা পনেরোশো টাকা বস্তা। মানে এই যে বিভিন্ন সিন্ডিকেট আছে, সার সিন্ডিকেট, সব বিভিন্ন সিন্ডিকেট, এরা সিন্ডিকেট করে দাম বাড়ায় দেয়, যার কারণে কৃষির উৎপাদন ব্যয় বাইরে যায়। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হচ্ছে ন্যায্য দাম না পাওয়া, প্রোডাক্টের একটা হচ্ছে আপনার যা দাম আছে বা উৎপাদন খরচ যা হয়েছে তার থেকে একটু দাম বাড়াইয়া দাম নির্ধারণ করে দিবে, যাতে কৃষকরা ওই দামে বিক্রি করে কিছু টাকা লাভ করতে পারে, এমন কোনো সিস্টেম নাই। মানে বাজারে যা চাহিদা আছে সেই অনুযায়ী বিক্রি করতে হয়, অনেক সময় উৎপাদন খরচের থেকেও কম দামে বিক্রি করতে হয়। এই এইসব কারণে কৃষকরা লাভ করতে পারে না। আর একটা যেটা সমস্যা, যে ধরেন যে কোনো একটা প্রোডাক্টের দেশের চাহিদা বা দাম ভালো, সরকার কি করতেছে বা দেশে কি হইতেছে, বিদেশ থেকে আমদানি করা হইতেছে। যেমন গ্রীষ্মকালে টমেটো, গাজর এগুলা দেশে কিন্তু অনেক দাম থাকে, দেশে কম চাষ হয়। আবার কাঁচামরিচেরও দাম থাকে যখন বর্ষাকাল আসে, কিন্তু দেখবেন যে যখনই দামটা বাইরে একটু উচ্চ পর্যায়ে যাইতেছে তখনই দেখবেন যে বিদেশ থেকে হুট করে দেশে মাল ঢুকে পড়ছে, আমদানি করছে। এর কারণে এর কারণেও দেশের কৃষকরা বেশি লাভ করতে পারে না। তো এই সমস্ত কারণে আমাদের দেশের কৃষকরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। একে তাদের জমির পরিমাণ কম, চাষ করে অল্প জায়গা, আর যাও চাষ করে এই ধরনের প্রতিকূলতার জন্য তারা ন্যায্য দাম পায় না বা হচ্ছে লাভবান হইতে পারে না, যার ফলে আমাদের দেশের কৃষকরা গরিব ছিল, ম্যাক্সিমামই গরিবই রয়ে গেছে। হ্যাঁ, এদের ভবিষ্যৎ বা কপাল খুব বেশি পরিবর্তন হবে এরকম আমি আমি মনে করি না। যাদের জায়গা জমির পরিমাণ অল্প, এরা শুধু কৃষিকাজ করে নিজেরা পেটে ভাতে বাইচা থাকা বা হচ্ছে টুকটাক করে সংসারটা চলবে। হ্যাঁ, যদি আপনি হচ্ছে কৃষিকাজ করে কোটিপতি হইতে চান, লাভবান হইতে চান, তো অবশ্যই আপনাকে হচ্ছে সিস্টেম বদলাইতে হবে, অন্যভাবে কৃষিকাজ করতে হবে। সেটা কিভাবে করতে হবে এটা নিয়ে আমার পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা আসবে। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলো দেখলে আপনার চোখ কান অনেক খুলে যাবে যে কৃষিকাজ করে কিভাবে আপনি লাভবান হইতে পারবেন বা ভালো থাকতে পারবেন। তো ভালো থাকবেন সকলে। আলোচনা অনেক বড় হয়ে গেল, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।